রাজিয়া যেহেতু আজকে একাই গেছি, আমি একটু ভাবছি রাস্তায় একটু বেরিয়ে যাব।
তো বন্ধুরা, এখন কিন্তু ধীরে ধীরে দেখতে দেখতে ঠান্ডা মোটামুটি পড়েই গেল। আর যদি সকাল সকাল এটা উঠে দেখি তাহলে মনে হচ্ছে কুয়াশা কুয়াশায় কুয়াশার চাদরে ঢাকা আছে। এরকম একটা দিন দেখতে ভালোই লাগে অবশ্য।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। দু বোনে চলে গিয়েছে টিউশন পড়তে, দুজনেরই আজকে একসঙ্গে পড়া আছে, তো দুজনে ওরা চলে গেল পড়তে। আর যেহেতু স্কুল আছে রান্নাবান্না তো করতেই হবে, তাই ঘুম থেকে উঠে সোজা রান্নাবান্না। তো ঘুম থেকে উঠলো, উঠে রিয়া আগে বের হলো, ওর আর কি ওর মনে হয় সাতটায় পড়া, হ্যাঁ ওর সাতটায় ও আগে বের হলো। তারপরে আবার মাংসটা আনার জন্য ফোন করলো, তো মাংসটা আনতে গেলো রাজিয়া, ওর আটটায়, কাটায় কাটায় আটটা বাজে ঘরে ঢুকলো। তারপরে বই মানে মাংসটা রেখে দিয়ে সে সেও চলে গেল। তো আমি এখন রান্না বান্না করে রেডি করে কমপ্লিট করব। তারপরে হচ্ছে ওরা আসলে ওদেরকে খাইয়ে দিতে হবে, তোমরা তো জানোই দুজনকে খাইয়ে দিতে হয়, খাইয়ে দিব আর ওরা বের হবে। তো আমাকে মনে হয় আজকে ছাড়তে যেতে হবে, তো দেখি কি করা যায়। ছাড়তে যেতে হলে আবার আমাকেই যেতে হবে, আমাকে স্নান করে রেডি হতে হবে। আপাতত হচ্ছে রান্না বান্নাটা কমপ্লিট করি। আর ওয়েদার মোটামুটি মোটামুটি কি একেবারে ভালো, বাইরে প্রচুর রোদ দিয়েছে। দশটা বাজতে বাজতে রোদটা একটু কড়া হয়ে যাবে, স্কুল যাওয়ার সময় ওদের চাপ হবে। আর ছাতাও তো নিয়ে যায় না, সাইকেল চালাবে না ছাতা ধরবে, ওটাও একটা চাপের হয়ে যায়। তো কাছাকাছি আজকে তেমন কোনো কিছু নেই, রান্নাবান্না কমপ্লিট করে ওদেরকে শুধু খাওয়াবো। তো চলো।
দুজনে গিয়েছে পড়তে, এসে শুধু খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে। তাই আমি আগের থেকে রান্না করে রেডি করে রেখে দিয়েছি। রান্না রেডি করছি বলতে এই ল্যাঠা মাছ ছিল ঘরে, সেই দিয়ে বলেছিলাম একদিন অনেকগুলো ল্যাঠা মাছ নিয়ে এসেছি, সেগুলো জলে দিয়ে রেখে দিয়েছিলাম, তাই সেটাই আজকে ভাজি করেছি। আর একটা করছি কচু শাকের, মানে কচু শাক আর কি, ওই রকমভাবে কোনোদিনও রান্না করিনি, তবে আজকে প্রথম দিন রান্না করেছি, ঝোল করেছি কচুটা। প্রথম রেসিপিটা তোমাদেরকে দিতে পারিনি, যদি চাও তাহলে অবশ্যই দিয়ে দিব। জলটা আমি লবণ দিয়ে ফুটিয়ে নিয়েছি আর তারপরে শাকগুলো দিয়ে দিয়েছি, বাস এরকম একটা শাক। আর এই মাছটা ছিল সাইজে ছোট ছোট সাইজ। আর এই যে দেখো ফাইনালি রান্নাও মোটামুটি হয়ে গেছে। তবে এই কচু পাতাটা কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, মানে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায় আর কি। তো এই হচ্ছে আজকে হচ্ছে ঝোল শাক আর হচ্ছে ল্যাঠা মাছের ভাজা। তো মাছটা আর ঝোল করলাম না, কারণ টমেটোও ছিল না আর কোনো কিছু ছিল না যে ঝোল করব, তবে ভাজা ভাজা খেতে মোটামুটি ভালোই লাগছিল।
যেহেতু ভয়েসটা পরের দিনে দিয়েছি। তো চলো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। রান্না হতে হতে তারপরে দেখলাম রিয়া চলে এসেছে, তবে এখন হচ্ছে খেতে দিব। চলো শাকটা সেদ্ধ হওয়ার পর কিন্তু এই রসুন দিয়ে, রসুন ফোড়ন দিয়ে তেলে দিতে হবে। লঙ্কা দিলাম না, কারণ আমি কাঁচা লঙ্কা ওখানে চিড়ে দিয়েছি, তাই হচ্ছে আর লঙ্কাটা দিলাম না। তবে এখানে শুধু রসুন দিয়ে ফোড়ন দিলাম। তো চলো মোটামুটি একেবারে রান্না কমপ্লিট। শাকের কালারটা যেমন হয়েছিল দেখতে সুন্দর, খেতেও কিন্তু তেমনই হয়েছিল। তবে এই প্রথমবার এরকম কচু পাতা শাকের রান্না করলাম। ওরা তো দুজনে আগে কোনো দিনও খায়নি আর এভাবে রান্না করিনি, দেখিও নি। তো যাই হোক, খাওয়ার পরে মোটামুটি ওদেরকেও আমার ভালোই লেগেছিল, বুঝতেই পারেনি যে এটা কচু পাতা শাক। যারা খায় তারাই শুধু বুঝতে পারবে। চলো এবার হচ্ছে নামিয়ে নিলাম। মোটামুটি এবার খাওয়া দাওয়ার পালা। এরকম গরম গরম খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল একবারেই। যারা আর কি খায়, ওই আমাদের নর্থ বেঙ্গলে যেমন লাফা শাক হয় সেই শাকটার মতোই লাগছিল মোটামুটি। তো যাই হোক, ওরা বুঝতেই পারেনি, যখন দেখেনি তখন কিন্তু বুঝতেই পারেনি যে এটা কী শাক। যেহেতু স্কুলে যাবে তাই তাড়াহুড়া করে একেবারে নিয়ে চলে আসলাম গরম গরম। যদি স্কুল না যায় তাহলে তো দেরিতেই হয় মোটামুটি খাওয়া দাওয়া সমস্ত কিছু। আর এই যে মুচমুচে করে ল্যাঠা মাছটা ভাজা করেছিলাম, মোটামুটি গরম গরম সব কিছুই ছিল। আর যেহেতু একটু এখন শীতের আভাস, ঠান্ডা ঠান্ডা, এরকম গরম গরম খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি জমে যায়। তো চলো একদম গরম গরম ধোয়া ওঠা ভাত আর এই শাকটা যদি পাতে থাকে তাহলে জমে যায়, আর বলার কোনো প্রশ্নই থাকে না। তো চলো এবার হচ্ছে খাওয়া যাক। যারা শুধু এটা খায় তারাই শুধু এটার মর্ম বুঝবে, তাছাড়া অন্য বাকি কেউ কিন্তু বুঝবে না। তাছাড়া কচু শাক শাকে
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে চারটা তেইশ মিনিট, সাড়ে চারটা আর কি বাজতে যাচ্ছে। তো রাজিয়া যেহেতু আজকে একাই গেছে, এখনও আসেনি, একটু ভাবছি রাস্তায় একটু বেরিয়ে যাব, যদি দেখতে পাই আর কি তারপরে নিয়ে চলে আসবো, সেই জন্য একটু এগিয়ে যাচ্ছি। তো চলো, সাইকেল নিয়ে গেছে কি হেঁটে গেছে তাও আজকে বলতে পারছি না, তবে নিচে নামলে বুঝতে পারবো সাইকেলটা আছে না নিয়ে গেছে। তো ভাবলাম একটু হেঁটে হেঁটে যাই, একটু রাস্তার দিকে এগিয়ে, যদি পেয়ে যায় কাছে তাহলে হয়ে যাবে। তো চলো।
ঘরেই বেজে গিয়েছিল সাড়ে চারটা। এরকম বাচ্চা যদি ঘরে না ফিরে মা হয়ে কি একজন মা কখনো বসে থাকতে পারে না? মনটা যেন কেমন ধুকপুক ধুকপুক করছিল। তাই হচ্ছে বসেই ছিলাম এমনিতে, তাই কাপড় পরে রেডি হয়ে বেরিয়ে গেলাম রাস্তায়। চলো, কেন আসেনি, কেনই বা এত দেরি হচ্ছে, সাড়ে চারটা নাগাদ পৌঁছে যায়, তবে একটু দেরি হয় কিন্তু সাড়ে চারটাও পেরিয়ে গেছে। তারপরে ঘরে মনটা কিছুতেই টেকছিল না যে কেন বাচ্চাটা আসছে না স্কুল থেকে, মনটা যেন কেমন জানি করছিল। তাই ওই যে চলো এবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম, একটু এগিয়ে যাব রাস্তার দিকে। এরকম প্রায় দিনই যাই, তবে অর্ধেক রাস্তায় কখনো পাই, কখনো মানে এক পা দুপা করে হাঁটতে হাঁটতে চলে যাই কিন্তু স্কুলের কাছাকাছি। তবে কেন আসছে না, কেন আসছে না, যেহেতু এটা জানা থাকতো তাহলে কিন্তু এইভাবে বেরোতাম না। তবে হ্যাঁ, যেদিনটায় দুইজনে যায় সেদিন কিন্তু অতটা টেনশন থাকে না, আর যেদিন হচ্ছে ও একা যায় সেদিন কিন্তু ওই টেনশনটা থাকে। তারপরে এখন তো মোটামুটি ছোট দিন অনেক ছোট হয়ে গেছে, মানে কি বলতো পাঁচটা বাজতে বাজতে কেমন যেন একটা অন্ধকার হয়ে চলে আসে।
তো এমনি চলে আসে, তো তারপরেও মনে হয় যে একটু যাই আনতে, আর দেরি হলেই কেমন একটা মনটা খুঁতখুঁত করে, কেন এলো না, কেন এলো না, কখন আসবে, এরকম একটা মনে হয়।
যদিও মেদিনীপুরে খুব একটা এতটা ঠান্ডা পড়েনি, তারপরেও কিন্তু যেন অন্ধকার হয়ে চলে আসলো। মনটাও ধুকপুক করছিল। ফাইনালি রাস্তায় বেরিয়ে গেলাম, তো এখনও কিন্তু রাস্তায় পাইনি, তবে রাস্তায় দেখতে পেলে এখান থেকেই থেমে যাব। মোটামুটি টুকটুক করে কিন্তু তোলাপাড়াটা পেরিয়ে গেলাম, মোটামুটি তোলাপাড়ার কাছাকাছি চলে এসেছি। এখনও কিন্তু দেখতেই পাইনি যে আস আসছে আর কি। এখানে ছোট্ট মতো একটা শিশু উদ্যান আছে, এটার কাছাকাছি এসে দূর থেকে দেখতে পেলাম। আজকে যেহেতু ওর সাদা ড্রেস ছিল, এই যে দেখতে পেলাম আসছে। তারপরে আমি ওখানটায় থমকে গেলাম, সে কিন্তু আমাকে দেখতে পায়নি আর মানে ক্যামেরাও দেখতে পায়নি। তাই আমি চুপ করে ক্যামেরা করলাম। এখানে চুপ করে সে নামলো, নেমে ওই দোকানটায় ঢুকলো। আমিও ওখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম দোকান থেকে দুটো পেজ কিনে নিয়ে আসলো। কিনে এসে যাচ্ছিল তখন, তারপরে সে আমাকে দেখতে পেল। আমাকে দেখেই তো চমকে গেছে, তারপরে আর সাইকেলে উঠলো না, আর হুট করে আমাকে বলছে যে যেই না দেখলে যে দেরি হয়ে গেছে অমনি বেরিয়ে পড়লে, তাই না? হ্যাঁ, এরই নাম তো মা, তাই না? একটু যদি বাচ্চার কোনো কিছু হয় তাহলে আমরা মায়েরা কিন্তু বুঝতে পেরে যাই কেন দেরি হলো আর কেনই বা আসছে না, এরকম আমরা বুঝতেই পেরে যাই। এটাই হচ্ছে আমাদের মায়ের জাত, আমরা মা। রাস্তায় যেতে যেতে একটু ভিডিও করলাম, আর হচ্ছে এখন আমাকে সে সাইকেলটা দিয়ে দিল, বলল যে তুমি চালাও। তারপরে আমি চালাচ্ছি, সেই হেঁটে হেঁটে যাচ্ছে, সে ক্যামেরাটাও ধরলো আর আমি চালিয়ে নিয়ে যাচ্ছি। তো চলো একেবারে বাড়ির কাছাকাছি চলে এসেছি, এই তো কটা বাড়ির পরে তারপরে হচ্ছে আমরা বাড়িতে ঢুকবো।
বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা, সাড়ে আটটা, নটা বাজতে যাচ্ছে আর কি। তো আজকে হচ্ছে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, শরীরটা খুব একটা ভালো না, কটা দিন ধরে যেন জ্বর জ্বর মনে হচ্ছে, ওয়েদার চেঞ্জের জন্য নাকি হয়তো হতে পারে। আজকে সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে। তো রান্না করতে করতে একবার গিয়েছিলাম হচ্ছে পঞ্চুর চকে, হ্যাঁ রাজাবাজারে দুবার, এরকম একটা কাজের জন্য আজকে দুবার ছোটাছুটি করেছি। তারপরে ওখান থেকে এসে আবার রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে আর কোথাও যাইনি, শরীরটা খারাপ ছিল খুব। রান্না বান্না যেহেতু দুপুরে হয়েছে, দুবেলা হয়নি, কারণ আজকে ওরা স্কুলে যায়নি কেউ। তো ওই দুপুরে রান্নাটাই ছিল। এখনও মোটামুটি খুব একটা ঠান্ডা পড়েনি, যে ঠান্ডা পড়লে হয়তো দুবেলা করতে হবে এবারে, এই তো কেবল মনে হয় শুরু হলো ঠান্ডাটা। তো যাই হোক, অতটা ঠান্ডা আমাদের এখানে কিন্তু পড়েনি, উত্তরবঙ্গে যেমন ঠান্ডা পড়েছে। তো দুপুরের ভাতটাই খাই এখনও পর্যন্ত। ভাবছি প্রচুর যখন ঠান্ডা পড়বে হয়তো অঘ্রাণ মাস, পৌষ মাস, মাঘ মাসে, এই তিনটা মাস কিন্তু দুবেলা রান্না করতেই হবে, একবেলা দুপুরে আর একবেলা হচ্ছে রাতের বেলা। কম করে হলেও ভাতটা করতে হবে, তরকারিটা ঠিক থেকে যাবে। তো দুপুরে যা ছিল সেটাই খেলাম। আর দুপুরে তো দেখতেই পেয়েছিলে আজকে এমনভাবে হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে কি চাটনিটা তো তোমরা ভ্লগে দেখতেই পেলে, ওটা দিয়ে করেছিলাম। তো দুজনেরই খুব পছন্দ হয়েছিল। তখনই তো ওইটা শেষ হয়ে গেছিলো। এখন আবার রিয়া আবার, এখন আর তোমাদেরকে নতুন করে দেখালাম না, রিয়া আবার ওই চাটনিটাই করলো আর কি, ওই ভর্তাটাই করলো এখন। তো খাওয়া দাওয়া মোটামুটি আমাদের কমপ্লিট। এবার হচ্ছে আমার কাজ হচ্ছে লাইট বন্ধ করব, খাওয়া দাওয়া।